নমস্কার, মা তারা অ্যাস্ট্রো চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বৃষরাশির জাতক জাতিকাদের দু হাজার একুশে কয়েকটি বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু আপনারা কিন্তু দু হাজার একুশে ভালোভাবে থাকতে পারবেন না। তো সেই সতর্কতাগুলো কি কি আমি পরপর আপনাদের কাছে তুলে ধরছি। এক, বৃষরাশির জাতক জাতিকাদের প্রথমেই বলবো, মহিলা থেকে যারা পুরুষ রয়েছেন তারা অচেনা মহিলা থেকে কিন্তু সতর্ক থাকবেন। অচেনা কোনো মহিলার দ্বারা আপনার কিন্তু বিপদ হতে পারে, কিংবা আপনি কোনো রকম কোনো বাজে কোনো ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়তে পারেন। সুতরাং অচেনা কোনো মহিলা থেকে আপনারা একশো হাত দূরে থাকুন, না হলে কিন্তু আপনাদের সমস্যা কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। দুই, বৃষরাশির জাতক জাতিকাদের যারা নতুন গাড়ি কিনেছেন, নতুন গাড়ি নিয়ে বাইরে কোথাও যাবেন মনে করছেন, আমি বলবো সেটা কিন্তু করতে যাবেন না, কারণ সেক্ষেত্রে আপনার নানা রকম সমস্যা কিন্তু আসতে পারে। সেটা আপনার শারীরিক সমস্যা হোক বা গাড়ির সমস্যা হোক, নানা রকম সমস্যা কিন্তু আসতে পারে। তিন, আপনারা টাকা ক্যাশ নিয়ে, বেশি টাকা ক্যাশ নিয়ে একই সঙ্গে রেখে কোথাও বাইরে যাতায়াত করবেন না, কারণ এটা একটা কিন্তু আপনাদের সমস্যার সৃষ্টি হতে পারে। একসঙ্গে অনেক টাকা ক্যাশ নিজে না নিয়ে টাকা আপনারা যে আপনার সঙ্গে যাচ্ছে তাকেও কিছু রাখতে দিন, আপনি নিজেও কিছু রাখুন। এইভাবে রেখে আপনারা কোনো জায়গায় যাবার হলে বেড়াতে যেতে পারেন। চার, বৃষরাশির জাতক জাতিকাদের বলবো চলন্ত বাস বা ট্রেন থেকে ওঠানামা এই দু হাজার একুশে কিন্তু করবেন না। এক্ষেত্রে কিন্তু আপনাদের একটা বিপদের সম্ভাবনা রয়েছে, সুতরাং সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। বৃষরাশির জাতক জাতিকাদের দু হাজার একুশে যারা মদ্যপান করেন তাদের ক্ষেত্রে কিন্তু পেটের সমস্যা হবার সম্ভাবনা রয়েছে। সুতরাং যারা মদ্যপান করছেন তাদেরকে বলবো এই জায়গা থেকে সরে আসুন, না হলে কিন্তু পেটের সমস্যা কিন্তু দীর্ঘদিন বাড়তে থাকবে। দু হাজার একুশে বৃষরাশির জাতক জাতিকাদের যাদের প্রেম ভালোবাসা করছেন বা প্রেম ভালোবাসা রয়েছে তাদের ক্ষেত্রে বলবো আপনাদের প্রেম ভালোবাসা একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। সেই জন্য আপনাদের প্রেম ভালোবাসার একটা দীর্ঘদিনের সম্পর্ক কিন্তু কিছুটা সময়ের মধ্যে ভেঙে যেতে পারে। সুতরাং আপনারা আপনাদের নিজেদের বিশ্বাসের জায়গাটা পরিষ্কার করুন, বিশ্বাস করুন একে অপরকে, না হলে কিন্তু আপনাদের এই প্রেম ভালোবাসা ভেঙে যাবে এবং এমন হবে সেই জায়গা থেকে কিন্তু আপনাদের ভালোবাসা তো টিকবেই না, উপরন্তু আপনারা কিন্তু কোর্ট কেসে জড়িয়ে যেতে পারেন। এই জায়গাটা কিন্তু সতর্ক থাকতে হবে। লাস্টে বলবো, বৃষরাশির জাতক জাতিকাদের যারা বিবাহ করেছেন নতুন, তাদের ক্ষেত্রে বলবো একে অপরের সঙ্গে ঝগড়াঝাটি করা থেকে বিরত থাকুন, কারণ এই ঝগড়াঝাটিটা আপনার সুযোগ নিয়ে বা বাইরের কেউ সুযোগ নিয়ে আপনাদের পারিবারিক জীবনে নানা রকম সমস্যার সৃষ্টি করতে পারে। বৃষরাশির জাতক জাতিকাদের এই ছিল দু হাজার একুশে কয়েকটি বিষয়ে সতর্কতা, যে সতর্কতাগুলি মানলে বৃষরাশির জাতক জাতিকাদের কোনো রকম কোনো সমস্যা দু হাজার একুশে থাকবে না। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট শেয়ার করুন এবং সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকের এই ভিডিওটি দেখার জন্য।